দুঃখকে স্বীকার করো না সর্বনাশ হয়ে যাবে দুঃখ করো না বাঁচো প্রাণ ভরে বাঁচো বাঁচার আনন্দে বাঁচো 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 এবং বাঁচো জানি মাঝে মাঝে তোমার দিকে হাত বাড়ায় দুঃখ তার কালো লোমশ হাত প্রায়ই তোমার বুক ভেদ করে চলে যেতে চায় তা চাক তোমার বক্ষ যদি দুঃখের নখরাঘাতি ছিন্ন ভিন্ন হয় যদি কল গলে করে রক্ত ঝরে তবু দুঃখের হাতকে তুমি প্রশ্রয় দিও না মুহূর্তের তরে তার সাথে করমর্দন করো না প্রত্যাখ্যান করো অনুশোচনা হচ্ছে পাপ দুঃখের এক নিপুণ ছদ্মবেশ তোমাকে বাঁচাতে পারে আনন্দ তুমি তার হাত ধরো তার হাত ধরে নাচো গাও বাঁচো করো স্বীকার করো না ঠিক মরে যাবে যদি মর্তি হয় আনন্দের হাত ধরে মর বলো দুঃখ নয় আনন্দের মধ্যে আমার জন্ম আনন্দের মধ্যেই আমার মৃত্যু আমার অবসান